সরকারি চাকরিতে 30% মুক্তিযোদ্ধা কোটা বহাল থাকিবে। কোথায় লইয়ে গেছে মুক্তিযোদ্ধা 30, মানে 30% বা 30% থাকবে হইলে মুক্তিযোদ্ধা যারা রয়েছে বা মুক্তিযোদ্ধা পরিবার সদস্য রয়েছে, এখন মুক্তিযুদ্ধটা আবার শুরু হোক, মোরাও করি, মোরাও দেখি কীরকম শুরু হয়েছিল, কেরা করছিল, কারা মুক্তিযুদ্ধ ছিল, কারা যুদ্ধ করছিল, কেরা আবার পারে। এখন এই যে মুক্তিযুদ্ধ 30% প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণীর চাকরির জন্য বহাল রাখছে, যে একটা পরিবার বা একটা পরিবার সদস্য 30%, 30% ছাড় পাবে চাকরিতে, বা চাকরিতে ওই 30 ওই কাগজটা দিলে 30% লাগবে না, আর 30% আর 70% যদি সে ফিটফাট থাকে তাহলেই কমপ্লিট। এখন যে মধ্যবিত্ত পরিবার যারা চাকরি মানে যারা মুক্তিযুদ্ধ নাই, বাংলাদেশে তো মুক্তিযুদ্ধ কয়জন আর বাংলাদেশের নাগরিক কয়জন? বাংলাদেশে যারা ওই যে 30% ছাড় পাইবে তারা আগে ঢুকবে না যারা 1%ও নাই, জিরো, ওই গোলান্ডা না নান্ডা, তারা কেমনে যাইবে? তাদের কোনো পদ আছে যে পদটা দিয়ে তারপর ওই 30% বানাইয়ে তারপর সে বহাল রাখিবে? এখন সে ওই বহাল রাখার মতো কোনো কায়দা নাই। আর সে যে বহাল রাখিবে, মুক্তিযুদ্ধ হোক আবার মোরা করি, মোরাও একটু দেখতে যাই যে এ জন্মে মুক্তিযুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধ করছিল। এখন মুই কথা হয়ে গেল, মোর দাদাই বা মোর বাহে মুক্তিযুদ্ধ করছে, মোর ভিতরে কি তার সেই যোগ্যতাটা আছে? কথা বুঝতে হইবে আগে। কি জন্য বলছি, দাদাই মুক্তিযুদ্ধ করছে, দাদাই কোন জায়গায় দিয়ে হারছে বা দাদাই কোন জায়গায় দিয়ে ওই যে তাদের মেন্টালি যে মানে আপনার স্মৃতিশক্তি আর আমার স্মৃতিশক্তি এক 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 কি না? এখন যে মুক্তিযুদ্ধ হয়েছে বা 30% ছাড় পাইতে আছে, 30% ও জায়গা থেকে তার পার্সেন্টেজ পাইতে আছে বা 30% পাইতে আছে, এখন যে এই 30% পাইতে আছে, এখন সবার মেন্টালিটি তো এক না। এখন যখন ওই যে মুক্তিযুদ্ধ যুদ্ধ করছে, যুদ্ধ করছে, তখন তো সবাই এক ছিল না, তাহলে তো সবাই বাইসে থাকতো নাকি? যদি সবাই চালাক থাকতো, সবাই যদি যুদ্ধ করতো, সবাই তো তাহলে বাংলাদেশ হলে তাড়াতাড়ি মুক্তিযুদ্ধ হইতো, মানে মুক্তি হইতো। এখন যখন মেন্টালি এখন একটা পরিবার থেকে তার ওই মুক্তিযুদ্ধ সার্টিফিকেট দেখাই যখন 30% ছাড় পায়, 30% ছাড় পাইতে আছে, তো সাধারণ মানুষ ছাড়টা কোথায় পাইবে, কার কাছে পাবে, কে দেবে, কোন জায়গা থেকে দেবে, কোন প্রতিষ্ঠান থেকে দেবে, সেইটা বলেন। যখন মানে যদি সাধারণ মানুষ যারা আছে, নাগরিক যারা আছে মুক্তিযুদ্ধ ছাড়া, তাদেরকে বাইসে বাইসে সূর্যগ্রহে পাড়াই দেওয়া হোক, বাংলাদেশে রাখার দরকার নাই। কি জন্য? বাংলাদেশে সব বলে যারা হেডামালা ব্যক্তি আছে তাদের জন্য বাংলাদেশ। মধ্যবিত্ত পরিবার বা যারা হেডাম নাই, যাদের কোনো ই নাই, ক্ষমতা নাই, তাদের এই বাংলাদেশে থাকার দরকার নেই। বাংলাদেশে কোনো মেন্টালি তাদের বাংলাদেশ থাকার দরকার নাই। কী জন্য থাকবে তারা? যাক, বাংলাদেশ থেকে বাইরে চলে যাক। এই যে 30% 30 পার্সেন্টেজ দিয়েছে মুক্তিযুদ্ধের জন্য, মুক্তিযুদ্ধ সন্তানের জন্য, মুক্তিযুদ্ধ নাতির জন্য, মুক্তিযুদ্ধ পোলার জন্য, কি হবে? কোনো লাভ নাই, কোনো লাভ নাই। এখন যে তার নাতি সে আবার মুক্তিযুদ্ধ আইলে যে মুক্তিযুদ্ধ করবে এমন কি গ্যারান্টি আছে? যদি যুদ্ধ হবে না এটা ঠিক আছে, বাট যদি কোনো দুর্ঘটনাবশত আবার হয় বা হইতে যায় বা কোনো একটা প্রবলেম লাগে, যদি মুক্তিযুদ্ধ ওই নাতি যে মুক্তিযুদ্ধ সাহেব যে যুদ্ধ করেছে, যে শহীদ হয়েছে, তার পরিবার পাচ্ছে এই ছাড়টা ঠিক আছে, বাট যে সে তো ভোগ করতে আছে, সে যখন যুদ্ধ করেছে সে সকল সুযোগ সুবিধা পাচ্ছে, সে মাস গেলে বেতন পাচ্ছে, সে মাস গেলে পার্সেন্টেজ পাচ্ছে, সে যখন সে যুদ্ধ করছে সে ওই দিন কষ্ট করছে, এই দিন সে ভোগ করতে আছে, কিন্তু সেটা থেকে মানে কষ্ট করবে একজন, ভোগ করবে আর একজন, এটা কি নিয়ম? তার ওইটা মানে এইটা কতটুকু নিয়ম আছে যে এখন মানে আমি কষ্ট করব, আমি মানে গাছ রোবো, ফল খাবা তুমি। এখন সে তার পরিবার নাতি পুতির জন্য মানে সার্টিফিকেট, সে ওই সার্টিফিকেট দিলে জমা দিলে পার্সেন্টেজ পাচ্ছে, ছাড় পাচ্ছে, ই পাচ্ছে, সেইটা কতটা নিশ্চয়তা আছে যে সেও এরকম মানে কাজ করতে পারবে? তার দাদাই মুক্তিযুদ্ধ করছে, তার নানাই মুক্তিযুদ্ধ করছে, তার বাবাই মুক্তিযুদ্ধ করেছে, সেও যে ওই রকম মানে যুদ্ধ করতে পারবো, ওই রকম পারফরমেন্স দেখাতে পারবো, ওই রকম কাজ করতে পারবে, এটা কি গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। সে মুক্তিযুদ্ধ, তার দাদাই মুক্তিযুদ্ধ, তার বাবাই মুক্তিযুদ্ধ, মানলাম সবাই মুক্তিযুদ্ধ, তার পরিবারের সবাই মুক্তিযুদ্ধ, সে একজন ব্যক্তি মুক্তিযুদ্ধ না, সে যে ওই পরিবারের সদস্যদের মতো হবে এটার কি গ্যারান্টি আছে? তার জন্য 30% ছাড় পাইতেছে, 30% পাইতেছে। এখন এই বাংলাদেশে মুক্তিযুদ্ধ আবার হোক, আবার এই সাধারণ মানুষ যারা আছে সবাই সবাই মুক্তিযুদ্ধ করুক, সবাই মুক্তিযুদ্ধ একটা সার্টিফিকেট পাক, পাওয়ার পর তাদের পরিবার, তাদের প্রজন্ম, নতুন প্রজন্ম তারাও কিছু করতে পারবে, না হয়তো করতে পারবে না। কি জন্য? তারা যেরকম মানে চাকরির ই দিচ্ছে, ছাড় দিচ্ছে, প্রথম দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী পার্সেন্ট যে শ্রেণী হোক সেই শ্রেণী যে একার ছাড় দিচ্ছে সেটা তো আর কেউ পাইবে না। পাইবে? আমি গেলে আমার কি দেবে? যেটা মুক্তিযুদ্ধ পরিবার, সন্তান, নাতি পুতি যাই বলেন না কেন, তারা যতটুকু ছাড় পাইবে সেটাকে আমি পাবো? যখন এতই পার্সেন্টেজ দিচ্ছে, এতই সুযোগ সুবিধা দিচ্ছে, তাহলে বাংলাদেশকে সবাইকে মুক্তিযুদ্ধ সার্টিফিকেট দিয়ে দিতে বা বলতো সবাই যুদ্ধ করো, সবাই আমার সাথে নামো, আমি করি। এখন যখন এই মুক্তিযুদ্ধ হয়েছে, হওয়ার পর তারা স্বাধীন করেছে, তারা তো সুযোগ সুবিধা সব দিক থেকে তারাই ভোগ করতে আছে নাকি? এখন তার পরিবার সদস্যকে যারা নতুন প্রজন্ম আসবে তাদের সবাইকে নতুন প্রজন্মকে জানানোর জন্য, নতুন প্রজন্ম করার জন্য তাদেরকেও দেওয়া হচ্ছে সকল সুযোগ সুবিধা। কিন্তু যখন 30% নিয়ে আসছে, 70% রাখছে বাকি কাজকর্মের জন্য। এখন যখন একটা পরিবারের মধ্যবিত্ত পরিবারের সন্তান যাবে, যখন তার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট দেখাবে, আর হইলে তার ওই যে মুক্তিযোদ্ধার নাতি, যে মুক্তিযোদ্ধার ছেলে, যে মুক্তিযোদ্ধার কেউ পরিবারে, সে ওই মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দেবে, তাহলে কার কাগজটা আগে টানবে?
কার্ডটা টানার কথা আগে। এখন এই যে টানাটানি পর্ব, টানাটানি ছেঁড়াছেড়ি পর্ব কি দরকার? এত ছাড় তো দরকারই নেই। সে নিজের যোগ্যতায় হোক, নিজের যোগ্যতা দেখাই হোক। এখন যে পরের যোগ্যতার কাগজ দেখাই যে তাকে চাকরি দিতে হবে, এটা কি গ্যারান্টি আছে?